আসসালামু আলাইকুম। আমি Professor Doctor Mohammad Mehedi Hasan Khan, Department of Biochemistry and Chemistry, Sylhet কৃষি বিশ্ববিদ্যালয়, Faculty of Biotechnology and Genetic Engineering। আজকে যে বিষয়টা আমরা আলোচনা করব যে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ। আপনারা সবাই জানেন যে কৃষি গুচ্ছভুক্ত নয়টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ সম্মান বা স্নাতক শ্রেণীর ভর্তি অ্যাডভার্টাইজ হয়েছে, ভর্তি নির্দেশিকা। এবার আমরা যদি দেখি যে এই কৃষি গুচ্ছভুক্ত নয়টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি নির্দেশিকা আছে সেই বিষয়ে আপনারা এই বিষয়ে যদি জানতে চান, এই যে এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইট থেকেই আপনারা সেটা ডাউনলোড করতে পারবেন। তারপর আমরা আলোচনা করছি, আমরা জানি যে মোট নয়টি কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি সমমানের বিশ্ববিদ্যালয় যারা এবারের গুচ্ছ ভর্তি পরীক্ষায় যারা রয়েছেন, প্রথমে আছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, সেখানে মোট আসন সংখ্যা এক হাজার ছয়টি, তার মধ্যে সাধারণ নয়শো ছাপ্পান্নটি, বাকি পঞ্চাশটি হলো কোটা। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে আছে হলো সাধারণ আসন চারশো পঁচাশিটি এবং মোট পাঁচশো দশটা। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে মোট সাতশো পাঁচটা, তার মধ্যে সাধারণ ছয়শো সত্তরটা। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাধারণ চারশো তিরিশটা ও মোট চারশো বাউন্নটা। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে সাধারণ দুইশো একষট্টিটা, মোট দুইশো পঁচাত্তরটা। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে সাধারণ চারশো নয়টা, মোট চারশো একত্রিশটা। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে একশো বিয়াল্লিশটা সাধারণ, মোট একশো পঞ্চাশ। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে সাধারণ পঁচাশি, মোট নব্বই এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে সাধারণে আশি, মোট বিরাশি। টোটাল সাধারণে হলো তিন হাজার পাঁচশো আঠারো আর টোটাল হলো তিন হাজার সাতশো এক। মুক্তিযুদ্ধ কোটা আছে একশো আট, উপজাতি কোটা আটত্রিশ এবং প্রতিবন্ধী সাঁইত্রিশ। এবার যদি আমরা ফ্যাকাল্টি অনুযায়ী আসি, এবার একটু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ এবার একটু ভিন্নতা তারা নিয়ে এসেছে। ভেটেরিনারি অনুষদ যেটা ডিবিএম, সেখানে এবার মোট সিট হলো পঞ্চাশটা, আগে আরো বেশি ছিল। আহ সেটা হলো এবার যেটা হলো স্কুল অফ ভেটেরিনারি সায়েন্স থেকে B S C in veterinary science and animal হাজবেন্ডারিতে ছাত্র সংখ্যা দেড়শো করার কারণে সিট সংখ্যা ভেটেরিনারি এবং অ্যানিমাল হাজবেন্ডারিতে সিট সংখ্যা পরিবর্তন হয়েছে এবং মোট সিট সংখ্যা এবার কমে গেছে। ভেটেরিনারিতে আছে পঞ্চাশটা, কৃষিতে আছে তিনশো বিশটা, পশুপালন অনুষদে পঞ্চাশটা, কৃষি অর্থনীতি গ্রামীণ সমাজ বিজ্ঞানে একশো ছয়, কৃষি প্রকৌশলী আমরা দেখতেছি ইঞ্জিনিয়ারিং এর তিনটা ভাগ আছে, একটা পিওর এগ্রি ইঞ্জিনিয়ারিং যারা তাদের একশো, এছাড়া তাদের Bachelor of Science in Food Engineering সেখানে আছে পঞ্চাশটা এবং Bachelor of Science in Bioinformatics and Bioengineering সেখানে আছে তিরিশটা, ফিশারিজ অনুষদে একশো বিশটা, আর ওদের একটা আছে হইলো ইন্টারডিসিপ্লিনারি ইনস্টিটিউট থেকে Bachelor of Science in Food Safety Management সেখানে আছে তিরিশটা। আর ভেটেরিনারি এবং অ্যানিমাল সায়েন্স যৌথভাবে School of Veterinary Science and Animal Husbandry মিলে তারা B S C in Veterinary Science and Animal হাজবেন্ডারিতে সব মিলে একশো পঞ্চাশটা, মোট সিট এক হাজার ছয়টা। গতবারের চাইতে এবার আসন সংখ্যা এবার কমে গেছে।
নেক্সট যদি আমরা আসি হইলাম গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, সেখানে আসি কৃষি, কৃষিতে একশো চল্লিশ, ফিশারিজে সত্তর, ভেটেরিনারিতে পঁচাত্তর, কৃষি অর্থনৈতিক গ্রামীণ গ্রামীণ উন্নয়ন অনুষদে একশো পাঁচ, ফরেস্ট অ্যান্ড এনভায়রনমেন্টে ষাট এবং কৃষি জৈব ও জৈব প্রকৌশল অনুষদ বিএসসি ইঞ্জিনিয়ারিং যেটা সেখানে ষাটটা, মোট হইল পাঁচশো দশটা। এবার শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি অনুষদে তিনশো উনসত্তর, agri business management B S C in agriculture economics সেখানে আসে একশো ছত্রিশটা, animal science and veterinary medicine সেখানে একশো ছত্রিশটা, ফিশারিজ অ্যাকুয়াকালচার মেরিন সায়েন্সে চৌষট্টিটা। তাদের আরেকটা ছিল ইকোনমিক্সেরই আরেকটা জিনিস ছিল, সেটা এবার তারা কোর্স আগে পাঁচটা করছিল, এবার চারটা করছে, সেখানে সিট সংখ্যা এবার কমে গেছে কিছুটা। এবার আসি আমরা পটুয়াখালীতে। পটুয়াখালীতে কৃষি অনুষদে দুইশো পনেরো, মৎস্য বিজ্ঞান উনসত্তর, animal science and veterinary medicine একশো সাঁইত্রিশ। এবার তারা যে B S C vet science and H একসঙ্গে তারা করছে, আগে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল হাজবেন্ডারি আলাদা ছিল, এবার অ্যানিমাল হাজবেন্ডারি বাদ পড়েছে, ভেটেরিনারি সায়েন্স তো আলাদা নয়, দুইটা একত্রিতভাবে তারা একশো সাঁইত্রিশটা। মেরিন ফিশারিজ অ্যান্ড ওশনোগ্রাফিতে একত্রিশটা, মোট চারশো বাউন্নটা। চট্টগ্রাম ভেটেরিনারিতে ডক্টর ভেটেরিনারি মেডিসিন একশো, ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে আশি, ফিশারিজে পঁয়ষট্টি এবং গতবার বায়োটেকনোলজি প্রথম ব্যাচ ছিল, এবার সেকেন্ড ব্যাচ বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারিং এ তিরিশটা। সিলেটে গতবার সিট সংখ্যা অনেক বেড়েছিল, চারশো একত্রিশ আগে ছিল, পরে গতবার পাঁচশো আশিটা, এবার আবার দেড়শোটা সিট কমে আগের মতন বিভিন্ন কারণে আগের মতন ফিরে এসেছে। তারা ভেটেরিনারিতে একশোটা, কৃষিতে অষ্টাশি, মৎস্য বিজ্ঞানে পঁচাত্তর, কৃষি অর্থনৈতিক ব্যবসা অনুষদ চৌষট্টি, কৃষি প্রকৌশল প্রযুক্তি অনুষদে চৌষট্টি এবং বায়োটেকনোলজি আমাদের কৃষির মধ্যে এখন পর্যন্ত এক নম্বর, যারা বারোতম ব্যাচ হয়ে গেছে বা তেরোতম ব্যাচ আসতেছে বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারিং অনুষদে তাদের চল্লিশটা সিট রয়েছে। এরকম খুলনা বিশ্ববিদ্যালয়ে প্রতিটা পাঁচটা অনুষদে ত্রিশ জন করে দেড়শোটা, হবিগঞ্জে তাদের তিনটা অনুষদ আছে তিরিশটা করে নব্বইটা এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে দুইটা অনুষদ আছে কৃষি এবং মৎস্য একচল্লিশটা করে মোট বিরাশিটা সিট রয়েছে। আবেদনের ন্যূনতম যোগ্যতা হলো দুই হাজার একুশ বাইশ তেইশ সালে এসএসসি এবং সমমান, চব্বিশ পঁচিশ সালে এইচএসসি এবং সমমানের পরীক্ষায় পাশ করতে হবে। তাদেরকে চতুর্থ বিষয় ব্যতীত জিপিএতে চার এবং সব মিলায় কমপক্ষে সাড়ে আট থাকতে হবে। ও এবং এ লেভেল পরীক্ষায় পাশ করতে ক্ষেত্রে ও লেভেল পরীক্ষায় অন্তত পাঁচ বিষয় এ আর দুইটা বিষয়ে এই থাকতে হবে। এখানে বিভিন্ন কোটার কথা লেখা আছে। আরেকটা জিনিস হলো পাশ করতে তাকে কিন্তু যে যেভাবে বললাম যে বিজ্ঞান বিভাগে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী পাশ করতে পারবে, জীব বিজ্ঞান, রসায়ন, পদার্থ এবং গণিত। অনেকে মনে করতেছে যে ডাক্তারি পড়তে গণিত লাগে না, কি ভেটেরিনারি পড়তে কেন গণিত লাগবে? উত্তর হলো এখানে শুধু ভেটেরিনারি পড়ানো হয় না, এখানে অন্যান্য সাবজেক্টগুলো পড়ানো হয়, যেমন ইঞ্জিনিয়ারিংও আছে, যার জন্য আমাদেরকে আলাদাভাবে পরীক্ষা নেওয়ার সুযোগ নাই, একসঙ্গে গুচ্ছ আকারে পরীক্ষা হচ্ছে। যত জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত এই চার বিষয়ে যাদের আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে, অন্যরা আবেদন করতে পারবে না। আবেদনের নিয়মাবলী লেখা আছে, এই যে আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকেই এই ফর্ম নিয়ে আবেদন করতে পারবে। আবেদনের সময়সীমা এবং আবেদন ফি এই যে পঁচিশ তারিখ থেকে, আজকে সাতাশ তারিখ, পঁচিশ তারিখ থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, আপনারা দেখেছেন আবেদন শুরু হয়ে গেছে। বারোশো টাকা দিয়ে আবেদন করা যাবে ভর্তির জন্য। কেন্দ্র যেটা আমাদের নয়টা জায়গা দেওয়া আছে নয়টায়, তবে হ্যাঁ ওই জায়গাতে কিছু উপকেন্দ্র থাকবে। আর লিখিত পরীক্ষা হবে হইল আগামী তেসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার বিকাল দুইটা থেকে তিনটা পর্যন্ত, নয়টা কেন্দ্র হবে। আর পরীক্ষার যে নাম্বার, নাম্বার এখানে দেওয়া আছে, ইংরেজিতে দশ, প্রাণী বিজ্ঞানে পনেরো, উদ্ভিদ বিজ্ঞানে পনেরো, পদার্থ বিজ্ঞানে বিশ, রসায়নে বিশ এবং গণিতে বিশ। প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্ন সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা যাবে। টোটাল তাহলে এখানে হলো একশো, আর ইয়ের রেজাল্টের উপরে এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপরে পঁচিশ পঁচিশ পঞ্চাশ মোট লেখা আছে, মোট একশো পঞ্চাশ নম্বরের ভিত্তিতে ফলাফল প্রস্তুত করা হবে। ভর্তি পরীক্ষা একশো নম্বরের সঙ্গে এসএসসি এবং এইচএসসি সমানের প্রাপ্ত নম্বরে চতুর্থ বিষয় ব্যতীত ভিত্তিতে পঁচিশ এবং এইচএসসি পরীক্ষার প্রাপ্ত নম্বর চতুর্থ বিষয় ব্যতীত যোগ করে ফলাফল প্রস্তুত করে মেধা অপেক্ষমান তালিকা তৈরি করা হবে। পছন্দক্রম পরীক্ষার ফলাফল প্রকাশের পর মেধা অপেক্ষমান তালিকার স্থান প্রাপ্তদেরকে কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় ডিগ্রি সমূহের পছন্দক্রম প্রদান করা হবে। আসন শূন্য হওয়া সাপেক্ষে পছন্দক্রম অনুযায়ী তিনবার অটোমাইগ্রেশন সম্পন্ন করা হবে। তারপরে ভর্তি পরীক্ষা আমরা চান্স পাওয়ার পরে এগুলো আমরা পরে আলোচনা করবো, কি কি লাগবে না লাগবে। যে গুরুত্বপূর্ণ তারিখগুলো হলো আবেদন গ্রহণের তারিখ পঁচিশ তারিখ থেকে পনেরোই পঁচিশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, প্রবেশপত্র ডাউনলোড সাতাশ তারিখে, ওয়েবসাইটে আসন বিন্যাস জানা যাবে সাতাশে ডিসেম্বর এবং ভর্তি পরীক্ষা হবে ইনশাল্লাহ জানুয়ারি তিন তারিখ শনিবার বিকাল বিকাল দুইটা হইতে তিনটা পর্যন্ত। ফলাফল প্রকাশ করা হবে ইনশাল্লাহ সাতই জানুয়ারি। আশা করি আপনারা মোটামুটি জানতে পারছেন। তারপর যদি কারো প্রশ্ন থাকলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার এই যে এখানে কমেন্টসে লিখতে পারেন, অথবা আরো যদি জানার দরকার লাগলে আমাদেরকে বলতে পারেন। আমার এখানে নাম, আমার নাম মোহাম্মদ Mehedi Hasan Khan, আর আমার এই ইউটিউব চ্যানেল হলো at Safat S A double F A T twenty one. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।